সম্ভাবনা আছে।
আমরা এখন দাঁড়িয়ে আছি আনন্দনগর নেতাজি ক্লাব। দেখে নেবো নেতাজি ক্লাব, দেখে নেবো নেতাজি ক্লাবের সরস্বতী পুজো।
বোঝাই হয়ে আছে।
পরিতোষ আর রিন্টু এখন খুব লাজুক, কারণ রিন্টু আজকে মুখ দেখাবে না বলছে।
আমাদের টুকটুকি যা আসা খুব অসুবিধা হবে।
নতুন একটা পর্বে স্বাগত জানাই। আনন্দনগর সরস্বতী পুজোর জন্য বিখ্যাত। বেলডাঙার থেকে যেতে হয় কালীতলা, কালীতলা থেকে যাওয়া যায় আনন্দনগর গ্রামে। তবে এবছর প্রত্যেক বছরের মতো অত সুন্দরভাবে মাতৃ আরাধনার থিমে তারা চমক দেয়নি, তবে তারা নিষ্ঠার সহিত মাতৃ আরাধনা করেছিল। দুটি ক্লাব এবার সুন্দরভাবে থিম করেছিল। আমরা প্রথম ক্লাবে এসেছি। এটা মূলত তারা নদীর উপরেই পুজোটা করে থাকে। এবার তারা একটা সাপ করেছে, সেই সাপের পিঠ দিয়ে যেতে হচ্ছে এবং একটা আলো আঁধারির খেলায় একটা ভুতুড়ে আবহাওয়া তারা দিয়েছে। চলো তাহলে ভূতের দর্শন করি এবং দর্শন করি মা বীণা পানির। বিভিন্ন রকম অর্ধভৌতিক তারা মূর্তি করেছে, যা দেখতে সত্যি খুব সুন্দর লাগছে। আমরা এবার দর্শন করছি মা বীণা পানির শান্ত স্নিগ্ধ মাতৃ প্রতিমা। ময়ূরের উপরে মা বসে বীণা বাজাচ্ছে। আমরা এবার আনন্দনগর ফ্যান ক্লাবে এসে উপস্থিত হয়েছি, যাদের এবছরের ভাবনায় ছিল সহজ পাঠ, বিদ্যার দেবী মা সরস্বতী। আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ গ্রন্থের মাধ্যমে অওয়ার সঙ্গে পরিচয় হয়। ছোট কথা বলে অওয়া, শিখে নিচ্ছি কথা কওয়া, এরকমভাবে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ সমস্ত কিছু শিখে থাকি।
তাই রবীন্দ্রনাথ ঠাকুরের সহজপাঠকে তারা পুজো মণ্ডপের থিম হিসাবে ব্যবহার করেছে এবং মাতৃ প্রতিমাকে স্কুলের হেড টিচার হিসেবে দেখানো হয়েছে। প্রতিমা শিল্পী মধুসূদন মিস্ত্রি। মা যেন সেই সিংহাসনের উপরে বসে ছোট ছোট বাচ্চাদের গান শেখাচ্ছেন। এত সুন্দরভাবে মাতৃ প্রতিমা নির্মাণ করেছে প্রতিমা শিল্পী।
আমরা এবার দাঁড়িয়ে আছি নবারুণ সংঘ উত্তরপাড়া, দেখে নেবো এখানকার সরস্বতী পুজো।
নবারুণ সংঘ উত্তরপাড়ার মন্দিরের মাতৃ আরাধনা থেকে আজকের পুজো পরিক্রমা পরিসমাপ্তি ঘটাবো। দেখতে পাচ্ছি মন্দিরের ভিতরে গ্রাম বাংলার পরিবেশকে তোলা হয়েছে। সেখানে আরাধনা করা হচ্ছে মা বীণাপাণি বা পলাশপ্রিয়ার। মা এখানে শঙ্খের উপরে বসে আছে। মায়ের সঙ্গে সেলফি নিচ্ছে মায়ের সন্তানেরা। এবছর মন্দিরেই হালকা পাতলা একটা প্রকৃতির থিম করে মাতৃ আরাধনায় ব্রতী হয়েছে এই কমিটি। আজকের ভিডিও এক পর্যন্তই। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পর্বে আমাদের বাড়ির সরস্বতী পূজার ভ্লগ নিয়ে। ভালো থাকবা, সাবধানে থাকবা।